ছাদ থেকে আসার পর এখন জুহি বলছে যে কোথায় না রাস্তায় যাবে, যে রাস্তায় গিয়ে দেখবে যে কীরকম কি হচ্ছে না হচ্ছে। তো সেই জন্য এখন দুজন মিলে আমরা যাচ্ছি রাস্তায়। এখন বাজে হচ্ছে 12:30।
কি আর বলবো, পুরো মুডটা নষ্ট হয়ে গেল। গেলাম, গিয়ে দেখলাম সবাই বাইরে দাঁড়িয়ে আছে, এক গাদা পুলিশ। মানে মল নাকি আজকে বন্ধ, ওখানে লেখা আছে।
Happy new year! Good morning, welcome back to our channel. বছরের শেষ দিনে চলে এলাম আরেকটা নতুন ব্লগ নিয়ে আজকে। সো এখন বাজে হচ্ছে 11টা। আমরা একটু দেরি থেকে আজকে ব্লগটা শুরু করছি। আর যেহেতু আজকে বছরের শেষ দিন, আমরা দুজনে ভেবেছিলাম যে একটা ছোটোখাটো কোনো জায়গায় যাব সকালবেলা। এখানে ব্যাঙ্গালোরের আশেপাশে অনেক ট্রেকিং করার জায়গা আছে, আর তো সেই রকম কিছু একটা ভেবেছিলাম। বাট যেহেতু আনফর্চুনেটলি আজকে বছরের শেষ দিনটা পড়েছে হচ্ছে সানডেতে, আর এখানে ব্যাঙ্গালোরেতে কি হয় স্যাটারডে সানডে, মানে এই যে ট্রেকিং যাওয়ার যে জায়গাগুলো, মানে উইকেন্ডে এইরকম ছোটোখাটো কোনো জায়গাগুলোতে প্রচণ্ড ভিড় হয়, সেই ফাঁকা জায়গাটা থাকে না। তো সেই জন্য আজ যেহেতু আজ বছরের শেষ দিন, তো আমরা ভাবলাম যে আজকের দিনটা না হয় অ্যাভয়েড করা যাক, তাহলে ঘরেই থাক। কেন কি গেলে সেই যে মানে ভালো করে ভিডিও তোলা বা ভালো করে ফটো তোলা, একটা নিরিবিলি জায়গা, মানে হ্যাঁ লোক তো থাকবেই, বাট কিছু লোক থাকবে, কিন্তু এত লোক থাকলে জিনিসগুলো অনেক অসুবিধা হয়, মানে ঠিক করে ঘোরা যায় না। তো যাই হোক, সেই জন্য আমরা সেটা অ্যাভয়েড করলাম, আর আজকে ঘরেই থাকছি। তবে কিছু কিছু প্ল্যান আছে। আর আজকে সেরকমভাবে লাঞ্চ আমরা ঘরে করছি না, এখানে পাশে ছোট একটা ক্যাফে আছে, আগের ব্লগে দেখেছো যেখান থেকে আমি কফি এনেছিলাম, তো সেইখানে আজকে আমরা যাব। সেখান থেকে দুজনে লাঞ্চ করব। লাঞ্চ করার পরে তারপর আজকে ঘরে ছোটোখাটো কিছু প্রিপারেশন করার ইচ্ছা আছে। আর দুই আরেকটা জিনিস করার ইচ্ছা আছে, সেটা হচ্ছে যে আমরা যখন কলকাতায় গেছিলাম, মানে তখন এখানে আমাদের বাড়ির পাশে একটা মল ওপেন হয়েছিল, তো যেটা আন্ডার কনস্ট্রাকশন ছিল, আমরা ব্যাঙ্গালোরে থেকে দেখেছিলাম অনেক আগে থেকে। তো সেইটা যখন অক্টোবরে আমরা ছিলাম কলকাতায়, তখন সেটা ইনগরেট হয়েছে, এবং সেইটা মানে যাবো যাবো করে আর যাওয়া হচ্ছে না। তো যাই হোক, মলটা নাকি খুবই ভালো করেছে এবং পুরোটাই ইকো ফ্রেন্ডলি টাইপের। টার্মিনাল 2 যে এয়ারপোর্ট নতুন হয়েছিল, সেইটা ওয়ার্ল্ডের one of the most beautiful airport হিসেবে সেটা অ্যাওয়ার্ড পেয়েছে। তো সেই ধাঁচেই বানানো হয়েছে ওই মলটা। তো সেখানে আজকে বিকেলবেলা আমাদের যাওয়ার কথা আছে, তো দেখা যাক। তো যাই হোক, এখন আর বেশি কথা না বলে ব্লগটা এখন থেকে আমি শুরু করছি। আর একজন তো বসে আছে সকাল থেকে উঠে ফোন নিয়ে বসে আছে সেখানে হলঘরে। এই যে এখানে একজন বসে আছে সকাল থেকে ঘুম থেকে উঠে কোনো কাজ নেই, বলছে আমি এখন এখানে বসে থাকবো, হল ঘরে সবকিছু অন্ধকার করে দিই, এখানে বসে আছে আর ফোন দেখছে। কি না পরের বছরে কি হবে না হবে সেই সব জিনিস এখন থেকে প্ল্যান হচ্ছে।
না, আমি বসে নেই, সকালবেলায় অলরেডি আমার অনেকগুলো কাজ হয়ে গেছে। ডাস্টিং গুলো কে করলো?
ও হ্যাঁ, তা ঠিক করেছে, ডাস্টিং করেছে বসে বসে।
আর অন্ধকার করবো না, এখানে ডাইরেক্ট আলো আসছে, ইলেকট্রিসিটি সেভিং করছি আমি, না হলে আমার।
বাহ, ভালো ভালো ইনিশিয়েটিভ।
আমরা দুজনে রেডি হয়ে গেছি লাঞ্চ করতে যাওয়ার জন্যে। আর এসে বাড়িতে এসে আর কি অনেকগুলো কাজ আছে, যেহেতু আমরা বিকেলবেলায় বেরোবো, তো কিছু প্রিপারেশন এখন থেকে নেওয়া দরকার। আর তেমন কিছু আমরা বানাচ্ছি না, একটা সিম্পল কিছু বানানোর চেষ্টা করব। তো সেটা আমি পরে বিকেলবেলা বা সন্ধ্যাবেলায় শেয়ার করবো ওখান থেকে আসার পরে। তো এখন চট করে লাঞ্চ করে চলে আসি, তারপর ছোট ছোট যে কাজগুলো আছে সেগুলো করে নিই, করে তারপর আবার বিকেলবেলায় বেরোনো আছে। আমরা অর্ডার করেছিলাম নর্থ থালি, যেখানে এতগুলো তরকারি আছে, ডাল আছে, ভাত আছে, কাট রাইস আছে, তার সাথে তন্দুরি রুটি, একটা স্যুপ আছে আর একটা গোলাপ জামুন, তার সাথে স্যালাড। তো খেয়ে এসে একটু রেস্ট নিচ্ছিলাম, কারণ কি আজকে 31st December, কিন্তু বাইরের ওয়েদার দেখে একটু মনে হচ্ছে না, এত গরম যে ঘরে এসে আর ভালো লাগছিল না। তো আমরা কিছুক্ষণ একটু বসেছিলাম, রেস্ট নিচ্ছিলাম। তো এখন 5টা বেজে গেছে, ভাবলাম উঠি, না হলে দেরি হয়ে যাবে। ইচ্ছা ছিল আরও আগে বেরোনো, কিন্তু কি করব, দেরি হয়ে গেছে। আর যেরকমটা সকালবেলায় বলছিলাম যে আমার মানে কিছু প্রিপারেশন এখন করার আছে, কেন কি সন্ধ্যেবেলায় কিছু রান্নাবান্না করব, তো সেটা কিছুই নাই। সিজনের প্রথম কড়াইশুটির কচুরি আর আলুর দম আমি বানাবো। তো যেহেতু প্রথমবার বানাচ্ছি তো গোপালকে তো দিতেই হবে, তাই জন্যে আর কি গোপালের বাসনেই বানাচ্ছি। আর কিছু প্রিপারেশন অলরেডি আমি স্টার্ট করে দিয়েছি। ভেবেছিলাম যে আলুর দমটা বানিয়ে যাব, কিন্তু টাইম এখন হচ্ছে না, তাই জন্য আমি বানাতে পারছি না। কিন্তু আলু ফালু সব কেটে রেডি করে নিয়েছি। আর কড়াইশুটির পুরটা আমি এখন বানাচ্ছি, বানানো হয়ে গেলে এখন আর কিছু করবো না, তাড়াতাড়ি রেডি দিয়েছি কড়াইশুটিটাকে পেস্ট করে। তখন হচ্ছে, ধীরে ধীরে করতে হচ্ছে। এটা হয়ে গেলে এখন আপাতত কিছু করবো না, যতক্ষণ না এটা ঠান্ডা হচ্ছে, এমনিতেও করা যাবে।
সো যাই হোক, এখন তো এখানে সন্ধে হয়ে গেছে। আমরা যতবারই মানে ভাবি যে তাড়াতাড়ি যাব বা কিছু করব, তা আমরা মানে ঠিক করেছিলাম যে 5টা থেকে 5:30টার মধ্যে বেরিয়ে যাব, বাট এখন বাজে হচ্ছে 6টা, আমরা এখনও বেরোইনি। সো বেরোবো, এই যে অলরেডি ওখানে একজন রেডি হচ্ছে, অলমোস্ট হয়ে গেছে, আর আমিও রেডি হয়ে গেছি। যাই হোক, এখন দুজনে মিলে বেরোই। আর তাড়াতাড়ি ফিরে আসার চেষ্টা করবো, কেন কি এসে অনেক কিছু করতে হবে। তো এখন
তাড়াতাড়ি আসতে হবেই, কিছুক্ষণের জন্য যাচ্ছি, আর বেশিক্ষণ ওখানে স্পেন্ড করবো না, এমনি দেখে চলে আসবো।
হ্যাঁ সেটাই, হ্যাঁ অ্যাকচুয়ালি আমাদের যাওয়ার মেন পারপাস এটাই যে মানে যখন ওটা কনস্ট্রাকশন হচ্ছিল তখন ওর পাশ দিয়ে অনেকবার গেছি এসেছি, তো বাট যখন ওপেন হয়েছে তখন আমরা ছিলাম কলকাতায়, তো যাই হোক যাওয়া হয়নি, তো সেই জন্যই এখন যাওয়া আমাদের।
কি আর বলবো, পুরো মুডটা নষ্ট হয়ে গেল। গেলাম, গিয়ে দেখলাম সবাই বাইরে দাঁড়িয়ে আছে, এক গাদা পুলিশ, মানে মল নাকি আজকে বন্ধ, ওখানে লেখা আছে সরি ফর the inconvenience. ওখানে সবাই লোক ঘুরে চলে আসছে। ভেবেছিলাম কিছু ফটো তুলবো, কিছু একটা মানে করবো 31st last ডেতে, তো পুরোটাই স্পয়েল হয়ে গেল, লেটও হয়ে গেল। এখানে ভাবলাম যে এসে ঠিক আছে লেট হয়ে গেলে আমরা লুচি ফুচি একটু দেরি করে করবো, বেকার বেকার টাইমটা ওয়েস্ট হয়ে গেল, কিছুই হলো না। তো বাড়ি ফিরে চলে আসলাম। ভাবলাম যে অন্য কোথাও যাবো, তো সেটাও হলো, সব কিছু নষ্ট। জানি না এখন কি করব। এখন ভাবছি যে লুচিগুলো ফটাফট বানিয়ে নিই, গোপালকে খেতে দিই, আমরা কিছু একটা ওয়েব সিরিজ দেখি, 12টা পর্যন্ত ওয়েট করি, আর কিছু করার নেই। এখন 9টা বাজতে যায়, তো বসে থেকে আর সময় নষ্ট করলাম না। তো অলরেডি আমি আলু ভাজতে বসিয়ে দিয়েছি। এবার ভাবছি যে আলুটা বসিয়েই আটাটা মেখে নেবো, তাহলে একটু তাড়াতাড়ি হয়ে যাবে। আশা করছি যে 10টার মধ্যে হয়ে যাবে, আর গোপালকে খেতে দিতে পারবো। ভেজে রেখে দিয়েছি, আর কড়াইতে আরেকটু জাস্ট তেল দিয়ে তারপরে ফোড়নগুলো অ্যাড করব। এখানে আমি টমেটো কেটে রেখেছি আর আদা গ্রেট করে রেখেছিলাম, তো এইটা আমি এখন তেলের মধ্যে দিয়ে দেবো। তো মশলাটা এখানে কষে এসেছে, তেল বেরিয়ে এসেছে, এইরকম স্টেজে আমি আলুটা অ্যাড করে দেবো। তো আলুর দম এখানে হতে থাক, তার মাঝে আমি আটাটা চট করে মেখে নিই, মানে ময়দাটা, তাহলে একটু ময়দাতে রেস্ট করারও সময় পেয়ে যাবে। তারপর যেই আলু হয়ে যাবে তারপর লুচিটা বেলবো। কেন কি আমার কাছে একটাই নিরামিষ কড়াই আছে যেটা আমি ইউজ করি, তো এইটা হয়ে গেলে এটাকে ধুয়ে তারপরে আবার লুচিটা ওর মধ্যে করবো।
আমরা ভেবেছিলাম যে মানে বাইরে গিয়ে কিছু খাবো, বাট আনফর্চুনেটলি যেহেতু মলটা বন্ধ ছিল তো সেরকম আর কিছু করা গেল না, খাওয়াও গেল না, ইনফ্যাক্ট ভেতরেই ঢোকা যায়নি। তো সেখান থেকে তো ফিরে আসলাম। তো আমার প্রচণ্ড খিদে পেয়েছিল, তাই আমি আমার জন্য একটা শাওয়ারমা রোল অর্ডার করেছি। সেটা এসছে, মানে করেছিলাম, তো সেটা এসছে এখন, তো সেটা খাবো। জুহি খাবে না, জুহির জন্য আলাদা জিনিস অর্ডার করেছি। সো পটাটো ভেজেস আছে, সেটা অর্ডার করেছি, তো সেটা জুহি খাবে। তো এখন এই কড়াইশুটির কচুরি যেরকম তোমরা দেখছো এইসব তৈরি করা হচ্ছে, তো সেই জন্য জুহি বলছে আমি এখন মাংস টাংস খাবো না, তো ও খাচ্ছে না। আর জানি না কত তাড়াতাড়ি শেষ করবো, এখন অলমোস্ট না, এখন 9:30 বাজতে যায়। তো দেখছি যত তাড়াতাড়ি করা যায়। আজকের তো প্ল্যান অনেক কিছু করা হয়েছিল, সকাল থেকেই সব কিছু নষ্ট হচ্ছে, যেহেতু আজকে 31st plus Sunday, তো বাইরেও কোথাও যাওয়া গেল না, প্রচণ্ড ভিড় হবে। তারপরে ভাবলাম যে এই কাছে এই মলটাতে যাই, সেটাও গিয়ে দেখলাম বন্ধ, মানে এটা পুরোটাই আনএক্সপেক্টেড ছিল। তো এখন আপাতত ঘরে থেকেই সব কিছু করতে হচ্ছে, ঘরেই আজকে মানে বছরের শেষ দিনটা আমরা এভাবেই কাটাবো। আর এই জুহির জন্য এই পটেটো ভেজেস অর্ডার করা হয়েছিল, সেটাও চলে এসছে। তো এখন ওকে বলছি তুমি রান্না করতে করতে এক একটা করে ওকে খাইয়ে দিই, মানে ওরও প্রচণ্ড খিদে পেয়েছে।
পুরগুলো সব ভরে নিচ্ছি। একটা জিনিস এখানে মিসিং আছে, যেটা আমরা কলকাতায় থাকলে ওটা হতো, সেটা হচ্ছে কি
গরম রসগোল্লা।
গরম রসগোল্লা ডেফিনেটলি হতো।
মিসিং মানে নেই অ্যাকচুয়ালি, হ্যাঁ দোকান আছে, বাট আমরাই যাইনি।
হ্যাঁ মানে না না, এরকম ওখানকার মতন কোয়ালিটি পাওয়া যাবে না।
হ্যাঁ
তো যখনই আমাদের বাড়িতে কড়াইশুটির কচুরি হয় তখনই হচ্ছে যে বাবা মানে আমার শ্বশুর মশাই গিয়ে গরম রসগোল্লা নিয়ে আসেই।
যাই হোক, আর কিছু ঘন্টা বাকি আছে আজকের মানে এই 2023 এই বছরটা শেষ হতে। এখন বাজে হচ্ছে 9:45। দেখতে দেখতে কীরকম এই বছরটা চলে গেল। অনেক কিছু হলো, অনেক কিছু হলো না, অনেক কিছু যেগুলো হওয়ার ছিল না সেটা হয়েছে, বা যেটা হওয়ার ছিল সেটা হয়নি, মানে এরকম অনেক কিছু, মানে অনেক আপস অ্যান্ড ডাউনসের মধ্যে থেকে এই বছরটা গেল। তো যাই হোক, এখন দেখা যাক আগামী বছর কীরকম আসে, তোমাদের সাথে শেয়ার করব। এবং খুব ভালো লাগছে যে এই কিছু দিনে, এই কিছু মাসে আমাদের চ্যানেলে যারা তোমরা সবাই দেখছো, যেরকমভাবে রেসপন্স পেয়েছি সেটা সত্যিই অনেক ভালো। এবং তার জন্য আমরা দুজনেই, মানে আমি আর জুহি দুজনেই তোমাদের সবার কাছে অনেক কৃতজ্ঞ। এভাবেই সাপোর্ট করে যাও এবং মানে আশা করবো যে আরও বেশি সাপোর্ট পাবো সবার কাছ থেকে, যারা যারা নতুন দেখছো। তো যাই হোক, এখন আওয়াজ আসছে কানে যে কিছু কিছু জায়গায়, যেরকম আমাদের এই পুরো যে গলিটা রয়েছে এখানে, এখানে সবকটা বাড়ি, মানে সাউথের যে একটা ট্রেডিশন রয়েছে যে ওরা প্রত্যেকদিন সকালবেলা ঘরের সামনে আলপনা দেয়, তো সেটা প্রত্যেক বছর যখনই মানে ঠিক এই নিউ ইয়ারটা আসে, এই পুরো রাস্তাটা জুড়ে সবাই ঘরের সামনে মানে কিছু না কিছু আলপনা দিতে থাকে ওরা। তো এই বছরও তারা তাই মানে সবকিছু করছে, এখন এই জায়গাটা ধোয়াধুয়ি করছে, অলমোস্ট একটা দুটো বাড়ি দিয়ে দিয়েছে। তো সেইটা কাল সকালে আমি দেখাবো। আমি আর জুহি এটাই বলা বলি করছিলাম যে কি বলবো, মানে একটা সময় ছিল যখন আমরা অনেক ছোট ছিলাম, মানে একটা গ্রিটিংস কার্ডের যে ব্যাপারটা সেইটা নিয়ে অনেক কথাবার্তা হচ্ছিল দুজনের মধ্যে, যে এখন তো সব হোয়াটসঅ্যাপেতে আর মেসেজ নিউ ইয়ার উইশ করে দেয় আমরা সবাই, বাট একটা সময় ছিল যখন আমরা গ্রিটিংস কার্ড কিনতে যেতাম এবং বন্ধু হিসেবে গ্রিটিংস কার্ড কেনা হতো, মানে যদি খুব ভালো কিছু বন্ধু হয়, কোনো বন্ধু হয়, তার জন্য একটা বড় সড়ো ভালো কোনো কার্ড।
হ্যাঁ হ্যাঁ, বেস্ট ফ্রেন্ডের জন্য একরকম কার্ড, এমনি নর্মাল ফ্রেন্ডের জন্য একরকম কার্ড।
হ্যাঁ সেটাই, মানে আর বাকি ধরো আছে 4-5 জন গ্রুপে, তার জন্য ছোট ছোট কার্ড, এরকম। মানে এই যে জিনিসগুলো, এগুলো সত্যি খুব মনে পড়ে। এবং আজকের যুগে দাঁড়িয়ে সবকিছুই আমরা জাস্ট নর্মাল একটা সেরে দিই, মানে হয়তো কাউকে কলও করা হয় না। হ্যাঁ, যখন ফোন নতুন নতুন আসলো তখন আমরা কল করে জানাতাম, বাট এখন সেই কলটাও চলে গেছে, এখন জাস্ট ফরওয়ার্ড মেসেজ এর তার কাছে আসে, সেটাই আমরা সবাইকে ফরওয়ার্ড করে দিই।
এখন শুধু হ্যাঁ।
ওই যে সব বাড়িতে সামনে সব আলপনা দেওয়া হচ্ছে কালকে নিউ ইয়ারের জন্য। এখানে একটা বাড়িতে অলরেডি দিয়ে দিয়েছে, আবার কিছু কিছু বাড়িতে দেবে। গোপালকে আমরা খেতে দিয়ে দিয়েছি, আর গোপাল এখন ওখানে খাচ্ছে। এবার আমরাও ডিনার করতে বসবো। তা এখন অলরেডি 10টা বেজে গেছে, এখন বাজে হচ্ছে 10টা 15। যে 12টার সময় ছাদে যাওয়ার ইচ্ছা আছে, তো সেই জন্য এখন চটপট ডিনারটা করে নিই, করে নিয়ে তারপরে আর ও হ্যাঁ, এখন আবার কিছু কিছু ওই একটু ওয়েব সিরিজ দেখতে দেখতে হইচইতে দেখা যাক কি দেখা যায়, সেইটা দেখতে দেখতে ডিনারটা করব, করে দেন তারপর আমরা ছাদে যাবো। কমপ্লিট। এতক্ষণ ধরে আমরা বসে বসে বোধন দেখছিলাম হইচইতে। এখন বাজে হচ্ছে ঘড়িতে 12টা বাজতে 5, তাই ঠান্ডার মধ্যে আমরা যাচ্ছি এখন ছাদে। আর মাত্র 5 মিনিট বাকি আছে এই বছর শেষ হতে, তাই কিভাবে সবাই মিলে 2024-কে welcome জানায়, তো সেইটাই দেখার জন্য আমরা দুজনে মিলে এখন তাড়াতাড়ি ছাদে যাচ্ছি। তো অলমোস্ট মোটামুটি ছাদে সবাই উঠে পড়েছে, পাশের বাড়ির এখানেও সবাই উঠে গেছে ছাদে, অন্যান্য দিকে সব বাজি ফাজি ফাটছে আর কি। এখনো শুরু হয়নি, 4 মিনিট বাকি আছে। হয়ে গেছে, চলো। Happy new year.
সো ছাদ থেকে আসার পর এখন জুহি বলছে যে কোথায় না রাস্তায় যাবে, যে রাস্তায় গিয়ে দেখবে যে কীরকম কি হচ্ছে না হচ্ছে। তো সেই জন্য এখন দুজন মিলে আমরা যাচ্ছি রাস্তায়। এখন বাজে হচ্ছে 12:30, আর রাস্তায় গিয়ে দেখি কি হচ্ছে।
হ্যাঁ, আর আমার মুখে এরকম ব্যান্ডেজ করে নিয়েছি কেন কি প্রচন্ড ঠান্ডা।
ঠান্ডা।
এখানে সবাই সবার বাড়ির সামনে কোলাম দিয়েছে। এই যে বাইক নিয়ে দাঁড়িয়ে আছে এখানে, আর এখানে এখনো কিছু লোক যারা দিচ্ছে। রাস্তাঘাট এখন সব খালি দেখা যাচ্ছে, এখানে মন্দির বন্ধ, রাস্তাঘাট সব খালি হয়ে গেছে। আমরা অনেক লেট করে ফেলেছি।
হ্যাঁ, ছাদে ছিলাম, কিছু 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 জায়গায় দেখা যাচ্ছে।
চার্চ আছে, সেখানে এখন নিউ ইয়ারের মাস পড়া হচ্ছে। সবাই এখানে প্রেয়ার করার জন্য এসেছে।
জেরুজালেম মার্থোমা চার্চ।
ভেতরটা অল্প অল্প দেখা যাচ্ছে। রাস্তাঘাট মোটামুটি ফাঁকা, কেউ কেউ এখানে পার্টি করে ঘরে যাচ্ছে। এই যে দুজনকে এখানে দেখা যাচ্ছে মাথায় লাইট নিয়ে। এখানে
তো আমরা এই জাস্ট ফিরলাম, এখন বাজে হচ্ছে 12:45। আর বাইরে তো সেরকম কিছু পেলাম না, অলমোস্ট ফাঁকা। যাই হোক, 12টার সময় আমরা ছাদে ছিলাম, তখন যদি আমরা রাস্তায় বেরোতাম হয়তো অনেক কিছু দেখতে পারতাম। কেন কি এখন গিয়ে দেখলাম যে ওই বাজি পোড়ানোর কাগজপত্র সব ছড়িয়ে ছিটিয়ে আছে চারিদিকে রাস্তায়। তো সেইগুলো যদি 12টার সময় বেরোতাম হয়তো দেখতে পারতাম। বাট যাই হোক, ভালোই লাগলো, আর কিছু বলার নেই। মানে নতুন বছর এসে গেল, সবাইকে happy new year.
হ্যাঁ, আমাদের দুজনের তরফ থেকে তোমাদের সবাইকে happy new year. তোমাদের নতুন বছর খুব ভালো কাটুক।
সেটাই, অনেক ভালো কাটুক, সুস্থ কাটুক, আর সব জিনিস যেন ভালো হয় এটাই কামনা করি।
সেটাই
আর যাই হোক, আজকে এই বছরের শেষ ব্লগটা আমি আর বাড়াচ্ছি না। ভেবেছিলাম অনেক কিছু দেখাবো বা অনেক জায়গায় যাব, কিন্তু আনফর্চুনেটলি কিছুই হয়নি। কেন কি এইরকম যে হবে, মল বন্ধ হবে, এইসব আমাদের জানা ছিল না। কেন কি এটা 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 ফার্স্ট টাইম অ্যাকচুয়ালি।
ঠিক আছে, এখন তো নতুন, হ্যাঁ, কিন্তু এই তো সবে নতুন বছর শুরু হলো, তো পুরো বছরটা আছে অনেক কিছু দেখার জন্যে।
সেটাই।
তো আমাদের সাথে থাকো, এইভাবে আমাদের সাপোর্ট করতে থাকো। তো আশা করি আরও ভালো ভালো ব্লগ তোমাদের সামনে নিয়ে আসতে পারবো।
তো যাই হোক, এখন আর কিছু বলছি না, এখন 1টা বাজে। আর বছরের এই শেষ ব্লগটা কীরকম লাগলো সেটা কমেন্টে জানিও। যদি ভালো লাগে তাহলে লাইক করো, শেয়ার করো। আর যেরকম বারবার বলি, চ্যানেলে যদি নতুন হও তাহলে সবাই প্লিজ সাবস্ক্রাইব করো চ্যানেলটাকে। দেখা হবে নতুন বছরের নতুন ব্লগ নিয়ে। সো টিল then সবাই ভালো থেকো, সুস্থ থেকো, bye, good night R happy new year.
Good night, happy new year. তাহলে দেখা হচ্ছে পরের বছরের ব্লগে।
পরের বছরের ব্লগে, সেটাই, বাই।